তুমি কে?
আমি জিনি। আমি তোমাদের যে কোনো ইচ্ছা পূরণ করতে পারি।
হ্যাঁ, তাহলে আমার ইচ্ছা পূরণ করো তো।
এক সেকেন্ড, কিছু রুলস আছে। সবাই মনে মনে একটা নাম্বার চুজ করো।
চুজ করে নিয়েছি। ভেবে নিয়েছি।
এবারে চোখ বন্ধ করে হাত আগে করো। ইড়িং কিড়িং মিড়িং ফু। কি নাম্বার ভেবেছিলি তুই?
আমি 26 ভেবেছিলাম।
এখন চিঠি খোল, যদি নাম্বার ম্যাচ করে তাহলে তুই যা বলবি তাই হবে।
আমার ম্যাচ হয়নি। আমার নাম্বার ছিল 9। আমারও হয়নি। আমি 7 ভেবেছিলাম। 7?
বলো, তুমি কি চাও?
তো আমার এটাই ইচ্ছা যে আমার গাড়ি, বাংলা, প্রপার্টি সব চাই, আর দুনিয়ার সব থেকে সুন্দরী মহিলা যেন আমি হই।
জো হুকুম মেরে আকা।
ইড়িং কিড়িং মিড়িং ফু।
এখন তোমার পালা মাতা।
আমার নাম্বার ছিল, আরে, আমি তো 10 ভেবেছিলাম, কিন্তু এ তো 1 এসেছে। আরে বাহ, আমি 10 ভেবেছিলাম, আর এই দেখো 10 এসেছে।
বলো, তুমি কি চাও?
আমার ইচ্ছা এটাই যাতে এর একটাও ইচ্ছা পূরণ না হয়।